4 ইঞ্চি, 6 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি স্পিকার চালানোর জন্য যারা ভালো মানের চাইনিজ এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটি দেখবেন। প্রতিটি এমপ্লিফায়ার ব্যাটারি থেকে চালাতে পারবেন এবং হচ্ছে কারেন্ট থেকেও চালাতে পারবেন। ব্লুটুথ সিস্টেম করা আছে এবং হচ্ছে মাইক্রোফোন সিস্টেম করা আছে। যারা সোলার থেকে চালাতে চাচ্ছেন তারা সোলার থেকেও চালাতে পারবেন। তো প্রতিটি এমপ্লিফায়ারের মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে এমপ্লিফায়ারটি আছে এটার মডেল হচ্ছে BT698। এটার মূল্য হচ্ছে মাত্র 2000 টাকা। এটার মূল্য হচ্ছে মাত্র 2000 টাকা। এবং এখানে আরেকটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে BT698E। এটাও কিন্তু মাইক্রোফোন সিস্টেম করা এবং এটার মধ্যে মাইক্রোফোন সিস্টেম নেই, এটা মাইক্রোফোন সিস্টেম আছে। এবং হচ্ছে প্রতিটি এমপ্লিফায়ার কিন্তু ব্যাটারি লাইন এবং কারেন্টের লাইন, ব্লুটুথ, ইউএসবি, মেমোরি এবং হচ্ছে যারা মোবাইল থেকে জ্যাক লাইন দিয়ে বাজাবেন, এলইডি টিভি থেকে চালাতে চাচ্ছেন, সুন্দরভাবে চালাতে পারবেন। তো এখানে আরেকটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে AB263BT। এবং এখানে আরেকটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে BT309A। এবং এখানে আরেকটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে BT339A। এটাও কিন্তু প্রত্যেকটি মাল Bluetooth system, microphone system, current এবং ব্যাটারি দুটি দিয়ে আপনারা চালাতে পারবেন সুন্দরভাবে। অনেক গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে যে কারেন্ট নেই বা দেখা যাচ্ছে কারেন্টে অনেক ডিস্টার্ব করে, সোলার আছে বা সোলারের ব্যাটারি আছে, যে কোনো 12 ভোল্টের ব্যাটারি থেকে আপনারা চালাতে পারবেন। এবং অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে মসজিদে ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই এমপ্লিফায়ারগুলো দিয়ে কিন্তু মসজিদে যে কলম স্পিকার আছে সেই কলম স্পিকারগুলো কিন্তু আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। তো এই এমপ্লিফায়ারগুলা যারা নিতে চান, প্রতিটির মডেল আপনাদেরকে বলে দিলাম। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে প্রতিটি এমপ্লিফায়ার যেটা আপনার চয়েস, ধরেন এই এমপ্লিফায়ারটি আপনার চয়েস বা এই এমপ্লিফায়ারটি চয়েস, এটার স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। এবং হচ্ছে প্রতিটি এমপ্লিফায়ার যদি নিতে চান, প্রথমত 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী মালটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। প্রতিটি এমপ্লিফায়ার হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। 500 টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। মাল পাওয়ার পরে আপনারা বাকি টাকা পরিশোধ করে দিবেন। এবং এটার পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটার পিছনের সাইডগুলো দেখেন আপনারা, প্রতিটি এমপ্লিফায়ারের স্পিকারের কানেকশনের জন্য এখানে এগুলো প্রতিটি এমপ্লিফায়ার কিন্তু স্টুডিও সাউন্ড, এগুলো কিন্তু মনো সাউন্ড না, স্টুডিও সাউন্ড। দেখতে পাচ্ছেন স্পিকারের লাইন কিন্তু ভাগ ভাগ করা আছে, কারেন্টের জন্য লাইন দেওয়া আছে এবং হচ্ছে ব্যাটারি লাইন এখান থেকে আপনারা সংযোগ করবেন। এবং মোবাইলে বা স্মার্ট টিভি বা দেখা যাচ্ছে আপনার ল্যাপটপে বা কম্পিউটারে যারা চালাবেন তারা এখান থেকে এবি জ্যাক দিয়ে কিন্তু আপনারা সরাসরি মোবাইলে অথবা কম্পিউটার ল্যাপটপে এলইডি টিভিতে সংযোগ করতে পারবেন। এবং এইটার পিছনে দেখেন সেম সিস্টেম করা, এবং এটার পিছনে দেখেন সেম সিস্টেম করা, এবং এইটার মধ্যে দেখেন এফএম এর জন্য কিন্তু অ্যান্টিনার জ্যাকগুলো কিন্তু দেওয়া আছে আমাদের কাছে, কেবলটাও দেওয়া আছে। এবং এটার পিছনে দেখেন সেম সিস্টেম করা, এটা অ্যান্টিনারটা তারা দিয়ে দিছে, আর এটার অ্যান্টিনার জ্যাকটা কিন্তু আমাদেরকে আলাদা দিয়ে দিছে, কার্টুনের সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এটার পিছনে দেখেন অ্যান্টিনারটা এখানে দেওয়া আছে এবং ব্যাটারি লাইনটা দেখেন, ব্যাটারি লাইনটা কিন্তু আপনারা এখান থেকে সংযোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মোচড় দিলে খুলবে, আবার হচ্ছে প্যাচ সিস্টেম করা, এখান থেকে আপনারা তার দিয়ে কানেকশন করতে পারবেন। আর এগুলা কিন্তু জ্যাকগুলা অ্যাভেলেবেল আছে, বক্সের সাথে আপনার জ্যাকগুলো পেয়ে যাবেন। আর আপনাদের যে ধরনের মাল প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা। ভিডিও শেষে দোকানের ভিজিটিং কার্ড দেওয়া থাকবে, সেই কার্ড অনুযায়ী আপনারা আসলে আমাদের পেয়ে যাবেন। এবং যারা ফোন দেন আমাদের সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আর যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠানোর পর আপনাদের প্রাইস বলে দেওয়া হবে। এবং নেওয়ার নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি, যারা নিতে চান এটার মূল্য ধরেন 2000 টাকা, প্রথমত 500 টাকা আপনারা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন। মাল আমরা ঠিকানা অনুযায়ী পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি 1500 টাকা দিয়ে দিবেন। এবং হচ্ছে কুরিয়ারে যে চার্জ আছে 200 টাকা লাগতে পারে, 150 টাকা লাগতে পারে, 250 টাকা লাগতে পারে, সেই চার্জটা তাদেরকে দিয়ে দিবেন। যারা আপনাদের মালটা হাতে পৌঁছে দিবে তাদের আপনারা কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মাল আছে, যারা যেটা নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আর দয়া করে কেউ সকাল 10টার আগে ফোন দেবেন না, এবং হচ্ছে রাত 8টার পরে কেউ ফোন দেবেন না দয়া করে। যারা মাল নিতে চান এই সময়ের মধ্যে আপনারা ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।